রক্তে যখন একবার আগুন জ্বলেছে, এই আগুন আমাদের অধিকার, আমাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন বন্ধ করব না, এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম।
বন্ধুগণ, এখানে অনেক বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা আছেন, আমরা দুঃখ প্রকাশ করছি সবাইকে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে না পারার জন্য। এই পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসবেন মেট্রোপলিটন ইউনিভার্সিটির শিক্ষার্থী তারেক আহমদ।
সংগ্রামী শিক্ষার্থীবৃন্দ, কোটা সংস্কারের পক্ষে উপস্থিত আজকের এই মশাল মিছিলে উপস্থিত সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমি প্রথমে ধন্যবাদ জানাই। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 2018 সালে আমরা কোটা বাতিল চাই নাই, 2024 সালে এসেও আমরা কোটা বাতিল চাই নাই। আমরা সবসময় চেয়েছি কোটা সংস্কার করা হোক, কারণ আপনারা দেখেছেন 2018 সালে স্বয়ং প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে তিনি কোটা বাতিল করেছেন, কিন্তু 2018 সালে আমরা কখনোই কোটা বাতিল চাইনি। আমরা চেয়েছি একটি যৌক্তিক সংস্কার, কিন্তু প্রধানমন্ত্রী রাগ এবং জেদ দেখিয়ে তিনি সংসদে কোটা বাতিল করে দেন, যার পরিপ্রেক্ষিতে আবারও একই সমস্যা শুরু হয়েছে 2024 সালে এসে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 2018 সালে যে বিষয়টি একটি সেটেল হয়ে যায়, সেই বিষয়টি আবার অদৃশ্য একটি আদালতের মাধ্যমে সেই বিষয়টি আবার সবার সামনে চলে আসে এবং আদালত কোটাকে আগের পরিপত্রকে বাতিল করে দেয়। তো আজকে উপস্থিত যারা পূর্ব বক্তৃতা দিয়েছেন সবাই আমাদের কোটার যে যৌক্তিক দাবি এবং ব্যাখ্যা করেছেন। আমরা আজকে সারা বাংলাদেশ থেকে জেলা প্রশাসকের মাধ্যমে আমরা রাষ্ট্রপতি বরাবর আমাদের স্মারকলিপি পাঠিয়েছি এবং স্মারকলিপিতে আমাদের এই গত 10-12 দিন ধরে যে আন্দোলন চলছে সেই আন্দোলনের সার্বিক বিস্তারিত আমরা তুলে ধরেছি। 2018 সালের যে যা কিছু ঘটেছিল সেগুলো আমাদের আজকের এই স্মারকলিপিতে ছিল। আমি এখন আপনাদের সামনে আমরা যে আজকে যে স্মারকলিপি রাষ্ট্রপতি বরাবর পাঠিয়েছিলাম সেটি আপনাদের সামনে এখন উপস্থাপন করব, পাঠ করে শোনাবো। তাহলে আপনারা সবাই বুঝতে পারবেন যে আমাদের দাবিটুকু কতটুকু যৌক্তিক এবং গুরুত্বপূর্ণ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে যে স্মারকলিপিটি পাঠিয়েছিলাম রাষ্ট্রপতি বরাবর, আপনাদের উদ্দেশ্যে তাই একবার পাঠ করে আমি যে উপস্থাপন করতে চাই। আমরা যেগুলো পাঠিয়েছিলাম শুরু করছি। 14 জুলাই 2024 বরাবর মহামান্য রাষ্ট্রপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, মাধ্যম জেলা প্রশাসক সিলেট। বিষয় জাতীয় সংসদে জরুরি অধিবেশন ডেকে সরকারি চাকরির সকল গ্রেডে কোটার যৌক্তিক সংস্কার করে আইন প্রণয়ন সংস্কারের আইন প্রণয়ন প্রসঙ্গে।
মহামান্য, যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক নিবেদন এই যে সাম্প্রতিক সময়ে চলমান কোটা সংস্কার সংক্রান্ত বিতর্কের প্রেক্ষিতে আমরা সিলেট জেলার চাকরি প্রত্যাশী শিক্ষার্থীদের পক্ষ থেকে আপনার কাছে বক্তব্য পেশ করছি। আপনি অবগত আছেন যে 2018 সালে সারা বাংলাদেশের শিক্ষার্থীদের গণ আন্দোলনের প্রেক্ষিতে সরকারি চাকরির 9 থেকে 13তম গ্রেড থেকে কোটা পদ্ধতি বিলুপ্ত করা হয়। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে জাতীয় সংসদে কোটা বিলুপ্তির ঘোষণা দেন। 2018 সালের 4ই অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের ঘোষণা দিয়ে পরিপত্র জারি করা হয়। কোটা সংস্কার ছিল শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের প্রাণের দাবি। বৈষম্যমুক্ত ও মেধাভিত্তিক বাংলাদেশ নির্মাণে চাকরিতে কোটা পদ্ধতির পূর্ণ বিবেচনা করে কোটার যুক্তি সংস্কার চেয়েছিল শিক্ষার্থীরা। সরকার সার্বিক বিবেচনায় 9 থেকে 13তম গ্রেডে কোটার বিলুপ্তিকে সমাধান মনে করেছিল। 2018 সালের এই পরিপত্র জারি হবার পরে কোটা মুক্তভাবে কয়েকটি সরকারি চাকরির পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু উক্ত পরিপত্রটি সংবিধানের আলোকে ত্রুটিযুক্ত থাকায় 2021 সালের 6 ডিসেম্বর মহামান্য হাইকোর্ট একটি রিটের পরিপ্রেক্ষিতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এই পরিপত্র কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না এই মর্মে রুল জারি করেন এবং গত 5ই জুন 2024 এই রুলকে অ্যাবসলিউট হিসেবে রায় দেন আদালত। রায়ে এই পরিপত্রকে হাইকোর্ট অবৈধ ঘোষণা করেন, যার ফলে 9 থেকে 13তম গ্রেডের চাকরির নিয়োগে কোটা পুনর্বহাল হয়। পরবর্তীতে গত বুধবার 10 জুলাই সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায়ের উপর এক মাসের স্থিতাবস্থা দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। শিক্ষার্থীবৃন্দ, 2018 সালে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে রায়ের কিছু অংশ গত বৃহস্পতিবার 11ই জুলাই প্রকাশ করেছে হাইকোর্ট। রায়ে বলা হয়েছে, সরকার চাইলে কোটা পরিবর্তন বা পরিবর্তন করতে পারবে। আমরা মনে করি 2018 সালের পরিপত্রে বাংলাদেশের শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে নাই, কেননা শিক্ষার্থীরা সকল গ্রেডের সরকারি চাকরিতে কোটার যৌক্তিক সংস্কার চেয়েছিল। প্রথমত, কোটার অসহনীয় মাত্রা মানে দেশের লক্ষ লক্ষ তরুণ তরুণীদের দাবি ও আন্দোলনের সাথে রাষ্ট্রযন্ত্রের প্রহসন। মুক্তিযুদ্ধের যে মূল মন্ত্র সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার, তা নিশ্চিত করতে ও একটি দক্ষ প্রশাসন করতে মেধাভিত্তিক নিয়োগের কোনো বিকল্প নেই।
দ্বিতীয়ত, কোটা পদ্ধতি না থাকলে নাগরিকদের অনগ্রসর অংশ প্রজাতন্ত্রের কর্মে উপযুক্ত প্রতিনিধিত্ব লাভ থেকে বঞ্চিত হবে। তৃতীয়ত, উক্ত পরিপত্রটি শুধু প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরির জন্য প্রযোজ্য, কিন্তু সরকারি চাকরিতে সব গ্রেডে 5% কোটাকে ছাত্র সমাজ যৌক্তিক মনে করে। তাই আমাদের দাবি হচ্ছে, সরকারি চাকরিতে সকল গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানের উল্লেখিত অনগ্রসর গোষ্ঠী ও বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য কোটাকে ন্যায্যতার ভিত্তিতে ন্যূনতম পর্যায়ে সর্বোচ্চ 5% এনে সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতিকে সংস্কার করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং সুধীমণ্ডলী, তারপর মহামান্য ছাত্র সমাজের শেষ আশ্রয়স্থল হিসেবে আপনার নিকট আকুল আবেদন জানাচ্ছি যে জাতীয় সংসদে জরুরি অধিবেশন ডেকে সরকারি চাকরিতে সকল গ্রেডে কোটার যৌক্তিক সংস্কার করে বাধিত করবেন। মহামান্য হাইকোর্টের রায়ে বলা হয়েছে, সরকার চাইলে কোটা পরিবর্তন বা পরিবর্তন করতে পারবে। ছাত্র সমাজ দীর্ঘদিন যাবৎ ক্লাস ও পরীক্ষা বর্জন করে রাজপথে ঝড় বৃষ্টি খড়তাপকে উপেক্ষা করে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করে যাচ্ছে। অথচ সরকারের পক্ষ থেকে আমাদের দাবি মেনে নেওয়ার ব্যাপারে কোনো উদ্যোগ গ্রহণ করা হয় নাই। অত্যন্ত দুঃখজনক। আমাদের কারণে জনদুর্ভোগ সৃষ্টি হোক, সেটা আমরা চাই না। ছাত্র সমাজ আশা রাখে, আগামী 24 ঘন্টার মধ্যে জাতীয় সংসদে জরুরি অধিবেশন ডেকে সরকারি চাকরিতে সকল গ্রেডে কোটার যৌক্তিক সংস্কার করতে উদ্যোগ গ্রহণ করে বাধিত করবেন। অন্যথায় ছাত্র সমাজ নিজেদের অধিকার রক্ষায় বৈষম্যমুক্ত ও মেধাভিত্তিক বাংলাদেশ নির্মাণে সর্বাত্মক আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বাধ্য হবে। বিনীত নিবেদক, চাকরি প্রত্যাশী শিক্ষার্থীদের পক্ষে সিলেট জেলার শিক্ষার্থীবৃন্দ। সুপ্রিয় সংগ্রামী শিক্ষার্থীবৃন্দ, আমাদের এই স্মারকলিপিতে বিস্তারিত বর্ণনা করা হয়েছে যে আমাদের দাবিটি কতটুকু যৌক্তিক এবং কেন আমাদের দাবি মানতেই হবে, এবং যদি এই যৌক্তিক দাবি মানা না হয় আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আজকে দেখেছেন সিলেটের সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা রাস্তায় চলে এসেছে। আমরা এর আগেও সিলেটে আমরা আন্দোলন করে চালিয়ে গিয়েছি। আমাদের আজকে এখান থেকে এই প্রোগ্রাম থেকে মশাল মিছিলের পরে আমি বলতে চাই, সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাদের দাবি যত দ্রুত মেনে নেওয়া হবে আমরা আমাদের ক্লাসরুমে চলে যাব, পরীক্ষায় অংশগ্রহণ করব। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মেনে না নেওয়া হবে আমরা রাস্তায় আন্দোলন চালিয়ে যাব। সুতরাং আজকে উপস্থিত আমাদের বক্তব্যগুলো স্মারকলিপি আপনাদের কাছে জানিয়ে রেখেছি। কারো যদি কোনো প্রতিলিপি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সর্বশেষ বলতে চাই, আজকে সকল প্রতিষ্ঠানে উপস্থিত শিক্ষার্থীবৃন্দ সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই মশাল মিছিল প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য।